বস বস বস, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তুমি কে, কোন ক্যারেক্টারে অভিনয় করতেছো?
আমি ক্যারেক্টার না, আমি কারণ আলী অকারণে বাজায় না তালি, আমি হলাম এই সিনেমার প্রোডাকশন ম্যানেজার।
হেই, তুমি বস কেন বললা, এর ব্যাখ্যা কি?
আচ্ছা, বস হলো আমাদের সিনেমা নাটকে যারা নায়ক নায়িকা অভিনেতা অভিনেত্রী তাদেরকে বস ম্যাডাম বললে খুশি হয়।
এই, এটা তো আমার অফিসের পিয়ন বলে, তুমি কি পিয়ন নাকি আমার?
না না, একটু পাম দেওয়ার জন্য বলি আর কি।
ও ফার্ম দিছ? হ্যাঁ, ফার্ম দেয় না। এই চিল্লাইস না, জায়গা মতো চলে আসে। এক কাজ করো, আমার ছাগল হলো ভিআইপি পারসন, উনি হাঁটতে পারে না, ওনাকে কাঁধে নাও।
ছাগল কান্দে নেব?
হ্যাঁ, কাঁধে নিয়ে চলো।
ও যদি আমার কান্দে মুতি দেয়?
এই চুপ, এই ছাগল যার কাঁধে মূর্তি দিছে সে আজকে সুপারস্টার, আর তুমি একটা প্রোডাকশন ম্যানেজার, তুমি চাও না বড় হও, তোমার প্রমোশন হোক, তাহলে ছাগল কাঁধে নাও।
ঠিক আছে, আমার কান্দে উঠাই দেন।
ধরো,
আবার
নাও।
এই বাবা বাবা
এই স্টুপিড, এই গাধার বাচ্চা, স্টুপিড,
বাবা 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 ও বস আমার মারেন কে?
তুই কার ছাগল ফালাইছ?
ওই
এই খারা, এই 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 গাধার বাচ্চা, তুই কার ছাগল ফালাইছ?
এই কি হইছে?
তুই জানোস আমার ছাগলে আঘাত পাইছে? এই আমার ছাগল ব্যথা পাইছে, তুই কারে ফালাইছ?
আমার বাবা ও বাবা, আপনার ছাগলটা আমার মুইতে শেষ করে ফেলছে।
কারে ফালাইছ? কারে ফালাইছ? মুইতে দিছে, তোর সৌভাগ্য, তোর কপাল খুলে গেছে আজ থেকে। হ্যাঁ, ছাগল তোর গায়ে মুতে দিছে, তুই প্রোডাকশন ম্যানেজার থেকে ছবির প্রডিউসার হয়ে যাবি, তাতে সমস্যাটা কি? আবার কলিজা, তুই আমার সর্বনাশ করলি কিল্লাই।
আচ্ছা যাক, আমি আপনার ছাগলরে ম্যানেজ করে দিতেছি।
ঠ্যাং ঠ্যাং সাবজের মাফা, এই মাফ করছস?
আপনার কি মাপ কর, মাপ কর।
মাফ করছিস তুই? হালকা পাতলা করছে। এই শুন, আগে ক, আর অ্যাসিস্ট্যান্ট ছাগলের নাস্তা পানির কি ব্যবস্থা করছ?
এই ছাগল আপনার অ্যাসিস্ট্যান্ট?
হ্যাঁ, আমার অ্যাসিস্ট্যান্ট।
বস, কারণ আলী অকারণে বাজায় না তালি। আপনার ছাগলের জন্য অনেক ঘাস কেটে রাখছি, গমের ভুসি আছে, কোনো ধরনের টেনশন করবেন না আপনি।
এনে উষ্টা দিন। হ্যাঁ, এটা ঘাস খাই না ছাগল মনে হইতেছে তোর কাছে? এটা নর্মাল ফানি খায় না কিন্তু। ওই যে বোম্বে আছে না ভারতের মুকেশ আম্বানি আর মুকেশ আম্বানির বউ স্বর্ণ মোড়াই না ফানি খায় না, এই ফানি দিয়া এটা গোসল করাইতে হয়, এটা খাবাইতে হয়, ওই ফানির ব্যবস্থা কর যা।
ওইটা আনতে হইলে তো আমাকে ভারতে যাইতে হবে।
এ ভারতে তো ইদানিং একটু ভিসা নিয়ে সমস্যা হইতেছে, তুই এক কাজ কর, তুই দুবাই চলে যা, এটা আবুধাবি ওই বড় মহল আছে না, মহলের মধ্যে হাবি। আচ্ছা, এই ছাগলটা তোর কি মনে হইতেছে? না তোর কিছু মনে হয় এটা ছাগল? এটা কিন্তু আসলে ওই ধরনের ছাগল না। এটা আমি পৃথিবীর যত কান্ট্রি ঘুরছি, গত সপ্তাহে আমেরিকা গেছি, সে আমার সাথে আমেরিকার থেকে এই দুই দিন আগে আসছে।
হো বস, ওর কি পাসপোর্ট আছে?
ওই বেটা কাটা, ওর ফাস্টফুড আর আমার ফাস্টফুড তো একসাথে, কারণ আমার হইলো ছাগল আলী খান, ওর নাম হইলো ছাগল, দুইটা ফাস্টফুড একসাথে করা আছে। আচ্ছা, আপাতত ছাগলের কথা বাদ দে, ওর ব্যবস্থা পরে হচ্ছে। আর খাবার কি ব্যবস্থা করছ?
আচ্ছা, ওই যে খাসির পায়া দিয়ে আপনার জন্য পরোটা রাখছি, আপনি ওই নাস্তাটা খাবেন।
হ্যাঁ, কিসের খাসির পায়া নেয়ারি? হ্যাঁ, এগুলো সবসময় পাগল নাকি? আমাদের জন্য রাখবে hot dog, chicken paratha, mutton roll, Chinese special খাবার যেগুলো।
মনে থেকে খাবার টিফিন কারি বাড়ি করে নিয়ে আসবা, এই আজে বাজে হোটেল থেকে খাবার আনবা না, মনে থাকবে?
বস ছোট্ট একটা কথা বলি ছোট মুখে, কারণ আলী অকারণে বাজায় না তালি। আমাদের প্রডিউসার যদি এই সিনেমার নাম মহানায়ক না রাইখা যদি রাখতো খাবারের হোটেল, তাহলে ভালো হইতো। এই যে নায়িকার মা, নায়িকারা, নায়করা, এই যে আপনি আজকে আসছেন সুপারস্টার অভিনেতা, প্রত্যেকের এত এত খাবারের মেনু মেনটেন করতে করতে আমার নিজের সব চুল পড়ে যাইতেছে।
এই এত কিছু জবাব তোরও দিতে হইব না, তুই কি প্রোডাকশন ম্যানেজার? প্রডিউসারের মতো কথা বলিস না। আমি ছবি করব না কি খাবো সেটা প্রডিউসার বুঝবে, তুই আধা ব্যাপারী যাদের খবর লইস না। ছাগল কাঁদালো আট কাঁদালো, আর একবার যদি ব্যথা দেস আয় তোরে খাইছি।
এই ছাগল বাপ আয় আয় বাবা। ওস্তাদ তাহলে আপনি ব্যাগ ডালন।
হ্যাঁ লইছি, হাট
আরে কারণ আলী অকারণে বাজায় না তালি।
রাখ তোর তালি বাজি। হ্যাঁ তুমি কি করলা? তুমি তুমি কে?
আমি তো ওই যে মহানায়কের গানম্যান বদিউল।
এই তোর মহানায়কের গোষ্ঠী গিলাই, তুই ছাগলটা গুলি করলি কেন?
না না বস, আমি ছাগল রে গুলি করি নাই তো, আমি গুলি করছিলাম উপরে পাখির হাত নিশানার জন্য।
তাহলে কারে গুলি করছ? উপরে উপরে পাখির হাত মিশানোর জন্য গুলি করছস, কিন্তু গুলি তাও ছাগলের গায়ে পড়ছে।
জি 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 জি। না না বস, যদি ছাগলের গায়ে গুলি লাগতো তাহলে তো ছাগলের রক্ত বেরোতো, এখন আপনার ছাগল মারা যেত।
হ্যাঁ মারা যেন ঠিক আছে, কিন্তু ছাগল তো স্টক করছে, তোর এই গুলির আওয়াজ উনি স্টক করছে, কথা কয় না। এখন এই আশেপাশে কোনো বড় হাসপাতাল নাই যে আমি তার এই মুহূর্তে ট্রিটমেন্ট করবো। তুই এটা কি করছস? তুই ছাগলটা গুলি করছস, তুই উপরে গুলি করছস, আমার ছাগলটা ভয় পাইছে। আচ্ছা তোর হাতের মধ্যে গদা কা গদা লই খাড়াই রয়েছিস কা?
গদা না তো, এটা তো মেশিন।
মেশিন? কি এর মেশিন এটা?
জি জি, এটা মেশিন।
হ্যাঁ কি এর মেশিন এটা? হ্যাঁ এই তোর এই মেশিন দিয়ে তোরে গুলি করুম, তুই আর ছাগলটা ভয় লাগাইছস। পাখি আনতুন
আচ্ছা ঠিক আছে বস, আমি যাইতেছি।
না, যে কালা ফাটা গানম্যান স্টুপিড। আচ্ছা ওরা এই গদা একটা লই ঘুরতে কে ডিউটি দিছে এটা কও তো? ওর ক্যারেক্টারটা কি? হ্যাঁ ও এখানে শুট করে, ওইখানে শুট করে, ওইখানে বাজি মারে, এটা পাইছে নাকি? ওরে মনে করে ঘাড় ধরে দুইটা লাথি মারি আমি, মেজাজটা খারাপ করে দিছে। মেকআপ ঠিক মতো করো ভালো করে। আরে এটা দিয়ে এটা দিয়ে মারো, আর মেয়েদের দিয়ে মারো, অসুবিধা।
এটা মেয়ে বড়
ও আচ্ছা মারো। আর শোনো, আমার হয়ে গেলে বুঝছো, আমার ছাগলটা আছে না বারান্দা বাঁধা আছে, ওরা আমি মারাই দিচ্ছি, ওরা একটু হালকা রিটাচ করে দিও।
কেমনে সম্ভব? ছাগলটা কেউ মেকআপ দেয়?
আরে বেটা ছাগল আমার ফ্রেন্ড, আমার বন্ধু, আমার অ্যাসিস্ট্যান্ট, আমারও সুন্দর লাগবে, ওকে সুন্দর লাগতে হবে। ছাগলকে রিটাচ করলে সমস্যাটা কি? হালকা পাতলা একটু পানি মারিয়ে দিবা, ওর পিছনে একটু পানি মারবি, পানি মারি পিছনে আগে টিস্যু দিয়ে মুছে এলাবি, মুছে মুখের যে হালকা হালকা দাঁড়িয়ে আছে না, এগুলো আউলে গেলে রয়েছে, কেস দিয়ে হালকা ঠিক করে দিবি, বুঝছস? মনে থাকবে?
হাই ছাগল ভাইয়া, কেমন আছেন?
এই সিগারেট সিগারেট প্যাকেট সরাও। এটা কি? এটা কি? এটা কিসের বক্স?
এইটা আর বাবু।
বাবু মানে তুমি আবার সাপের বাক্স বাক্স নিয়ে এসে এখানে? এই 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 নাগিন, তুমি এটা কি করছো? এটা খুলতেছো কেন?
আচ্ছা ভাই, আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, আন্নে বেড়া মানুষ, আন্না তো মেইন নায়ক না।
কি
এই যে বসে রয়েছেন, আমি এখন এখানে আইসি রিটাচ করবো, এই যে আন্নে I disturb করছেন, আন্না রিটাচ হইছে ওইলে চলে যান। আন্নে কি নায়ক যে রিটাচ করতে হইব আন্নে?
আমি মেইন নায়ক না? তাহলে মেইন নায়ক কে?
সেতান সেতানটাই মেইন নায়ক দাবি করে, আনাকান ভালো করে চেহারাকান সান, আন্নের লগে মেইন নায়কের লগে যায়, আন্নেরে মনে হইতেছে নায়কের দাদা বাবা সেসব ক্যারেক্টারের সাথে যায়।
ও মাই গড, কাকে কি বলে? নায়কের দাদা মামা খালু, আমি এগুলো করার জন্য পৃথিবীতে আসছি নাকি? তুমি ইন্ডিয়াতে যাও, মাদ্রাজে যাও, রজনীকান্তর নাম শুনছো? সে বর্তমানে আমার বিশ বছরের বড়, সে হিরো ওইখানকার। হ্যাঁ, ওই যদি হিরো হইতে পারে, আমি কি এই দেশের জিরো নাকি? আরে নায়িকা শোনো, তোমার নাম কি নাগিন দেবী না যাই হোক, তুমি কি এখানে ছবি করতে আসছো না বিতলামি করতে আসছো না সাপের খেলা দেখাইতে আসছো? তোমার কারণে পুরো ইউনিট জর্জরিত, সবাই টেনশনে আছে। ঘটনা কি? তুমি এত প্যারাশনে রাখছো কেন সবাইকে?
কারণ হইছে আই নায়িকা, আই কিচ্ছু ডরাই না। আন্নে কো সৎ সাহস নাই, নায়ক হওয়ার মতো কেউ এই ইউনিটের মধ্যে নাই। ব্যাকে সাপের ডরায় কিনলেই নায়ক হইতে হইলে নায়িকা হইতে হইলে বাঘ সাপ ভালুক পৃথিবীতে কিচ্ছু ডরাইতে হয়তো ন। এই যে যেমন আমি মানে আই সাপের লই সাপের খেলা দেখে কই আই তো ডরাই না, আন্নারে ডরান কিনলে আবার নায়ক দাবি করেন।
হ্যাঁ, সাপ লই ঘুরো, তোমার কি গন্ডারের শরীর নাকি যে তুমি সাপকে ভয় পায় না? সাপকে ভয় পায় না পৃথিবীতে এমন লোক আছে নাকি? সাপেরে বলছে দেখার সাথে সাথে মেরে ফেলতে, তোমার সাপটাকে আমি মেরে ফেলবো, তুমি জানো?
এই আন্নে যদি আন্নে ছাগল ডলে আইতে নারেন তাহলে আমার এই সাপ কি দোষটা করছে? হ্যাঁ,
ছাগল বোবা পানি, হ্যাঁ, সে কথা বলতে পারে না, সে মানুষের বন্ধু, তারে খাওয়া যায়, সবকিছুতে কাজে লাগে ছাগল। আরে সাপ কোন কাজে লাগে বলো?
সাপ কোন কাজে লাগে কেন? এই যে যখন সাপের খেলা দেন তখন তো খুব মজা লাগে। আন্নে কিন্তু বড্ড বাড়াবাড়ি করতেছেন, আর সাপের বারবার অপমান করছেন। আজকা আন্নে রে আই সাপের কামড় খাওয়াইয়ে
ও মা গো, ও মা, মারে
উফ,
সাপ, সাপ, ওরে বাবা রে, সাপ, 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 আরে রে, এখানে না, হ্যাঁ, মেকআপ রুমে আপনার নায়িকা সাপ দিয়ে আমার ভয় দেখাচ্ছে, আমি জানলো কোনো রকম বাইসে আইছি।
এই কি ব্যাপার, কি কি হচ্ছে, কি হচ্ছে? আপনি কই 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 কোথায়
মানে আমার বেবিটারে সবাই শুধু ডরায়, বুঝতে পারতেছি না। এই মেকআপ ওই আয়নাটাই দিকে দাও।
আগে আগে আপা ইয়ে একটু ভিতরে ঢুকায় দেন।
না হাতের ভিতরে ঢুকাইম কিনলে হাতের রিটাচ লাগবো তো, হাতের রিটাচ দিমু।
আর রিটাচ করুন না, আগে একটু ভিতরে ঢুকান, আমার ভয় লাগে।
রিটাচ যে করবি কইছ কোন জায়গার ধরে শুরু করবি জানোস নি? সাথে রিটাচ আমি করি।
আচ্ছা আচ্ছা,
শোন, আমার সুন্দর করে রিটাচ করে দিবি, এমন সুন্দর করে মেকআপ করবি যেন প্রডিউসার দেখে হাগল হয়ে যায়। দে।
আর কেন লাগে রে? কার লাইন লাগে?
সুপারস্টার নায়িকা ওই যে দীপিকা।
কার লাইন? কোন নায়িকা? দীপিকা।
এটা কি শুরু হইলো আপনার স্পটের মধ্যে? সাপ নিয়ে আসে নায়িকারা, এটা অ্যাকশনে যান আপনি, আপনার ডাইরেক্টর আপনি বুঝেন না কিছু?
দূর ছাগল আলী ভাই, আপনি তো দেখছি পাগল বানাই ফেলে দেবেন। আপনি এমন ভাবে সাপ সাপ করছেন, আমি তো ভয় খেয়ে গেছি, ভেবেছি যে আমার প্যান্টের ভিতর দিয়ে সাপ ঢুকে গলা দিয়ে বাইর হয়ে গেছে। এরকম করে কেউ?
আরে আপনি জানেন না আপনার নায়িকা আমার বলে লন সাপের একটা চুমা খান, সাপের নাকি মানুষ চুমা খায়। শুন
তা দিতেন একটা চুমা দিতেন, সমস্যা কি?
তো আমার এখানে কামড় দিত, আপনি বুঝেন না? কামড় দিলে আমি বাঁচতাম, আমি তো আজকে শেষ হয়ে যেতাম।
জীবনে জীবনে কত মানুষকে চুমা দিয়েছেন, সাপকে একটা চুমা দিতে পারলেন না। কিরকম হিরো আপনি, আমি পাইতেই পারছি না। আচ্ছা যাই হোক ভাই শোনেন, এই মালটা মানে কি বলবো, মানে মুখ দিয়ে এখন এই শব্দটা বাইর হয়ে গেল, মানে এই মামুর বটি কি যে শুরু করেছে, সাপ নিয়ে যে কেউ শুটিং স্পটে আসতে পারে আমি ভাবতে পারছি না, আমি বুঝতে পারছি না যে সাপ নিয়ে সেখানে শুটিং স্পটে এসেছে।
সাপ নিয়ে আসে, কুত্তা নিয়ে আসে, বিড়াল নিয়ে আসে, আর আমি একটা ছাগল নিয়ে আসি। আমার ছাগল নিয়ে কত ধরনের গবেষণা করছে আপনার স্পটে।
হ্যাঁ আপনারা তো এইভাবে আমাকে মারছেন, আপনি নিয়ে এসেছেন ছাগল, হে হয়ে যাচ্ছি পাগল, আর সে নিয়ে এসেছে সাপ, আমি বলছি বাপ বাপ বাপ।
আপনি আমাকে কাস্টিং করছেন, এখন কি করবেন, কোন ক্যারেক্টার দিবেন, কিভাবে রাখবেন, সম্পূর্ণ দায়িত্ব আপনার উপরে। আচ্ছা এই যে ডাইরেক্টর চিলি খান আর মেসি খান যেই খান হোক, আপনি কি দেলোয়ার জাহান জন্টু হয়েছেন? সাপের ছবি বানাবেন যে লিখতেছেন না শর্ট নিতেছেন, ঘটনা কি?
আরে আমি দেলোয়ার জাহান ঝন্টু হতে যাবো কেন, আর আমি সাপের ছবি বানাতে যাবো কেন?
তাইলে তাইলে নায়িকা সাপ লেগে ঘুরতেছে, ভয় দেখাচ্ছে।
আমি কি করবো বলেন তো, আমার কি করা উচিত?
ওরা বাদ দেন, ওরা তো দেখতে নায়িকার মতো লাগে না, ওরা রাখছেন কেন?
হুম, ওকে বাদ দিই, তাকে বাদ দিই, আর শুটিং স্পটে কেউ থাকুক, আমি একা একাই শুটিং করি, একাই হিরো, একাই ডিরেক্টর, একাই ক্যামেরা চালাই, একাই সবকিছু করি, এই করি আমি।
আরে আপনারা দক্ষিণ কোরিয়া থেকে আমি দুটা নায়িকা এনে দিব, আমি দক্ষিণ কোরিয়া যাচ্ছি, দুটা ছবি সাইনিং মানি হয়ে গেছে।
আর দক্ষিণ কোরিয়া লাগবে না ভাই, বাংলা নিয়ে যেভাবে পাগল হয়ে গিয়েছি। শোনেন ভাই, ঘটনা হয়েছে কি, যে সমস্ত ফিরিস্তি আমার কাছে বলে কোনো লাভ নেই। আমি আপনাদের কাউকেই কাস্টিং করিনি, আপনাদেরকে কাস্টিং করেছে কে? প্রডিউসার।
হ্যাঁ
আপনাদের নাকি বিশাল ভিউ, আপনারা নাকি পাত বাইলেও বিরাট ভিউ হয়ে যায়, সেই কারণে আপনাদেরকে মানে প্রডিউসার কাস্টিং করেছে। এখন আমি তো পড়ে গেছি ফ্যাকড়াই, আমার কোনো দোষ নেই। যদি কোনো কমপ্লেন থাকে তাহলে প্রডিউসারের কাছে গিয়ে করেন প্লিজ।
আচ্ছা সিলি খান ডাইরেক্টর সাহেব, আমার কথা বাদ দেন, আমার ছাগল, আমার প্রাণ প্রিয় ছাগল, যে আমার পিএস, আমার দুঃখে সুখে আমার বন্ধু, সে এখনো বারান্দায় কাতরাইতেছে, তাকে মাইন্দাতেছে, তার জন্য কোনো ভিআইপি রুমের ব্যবস্থা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
তাকে একটা এসি রুম, ভিআইপি রুম দিতে বলছি, সে আরামে ঘুমাবে, সে সে ডিস্টার্ব করে না। সে বলেন এক প্যাকেট সিগারেট চাইছে, চাইছে, চাই নেই, চাই নেই।
সিগারেট খাবে ছাগল কেন? আপনি কি পাগল?
আর অনেকের স্ট্যান্ডে সিগারেট চায় না, তা আমারও তো সে স্ট্যান্ড, কিন্তু সে সিগারেট খায় না বিলে চায় না।
হ্যাঁ, ছাগল কেন সিগারেট? ভাইরে, আপনার এখন কি দরকার?
আমার ছাগলের একটা বেশ ভালো ভিআইপি রুম চাই।
হ্যাঁ, আপনার ছাগলের জন্য ভালো ভিআইপি রুম চাই।
ও
I am sorry, very sorry, আমাকে ক্ষমা করে দেন। ভিআইপি রুম যা ছিল সব আমি বিলিয়ে দিয়েছি। এখন একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমাকে এই ডিরেক্টর চিলি খানকে তার রুম থেকে বাইর করে দিয়ে আপনার ছাগলকে ওই রুমে ঢুকাই দিতে পারেন।
কোনটা?
এটা হতে পারে এক। আর দুই, আপনি প্রডিউসারের রুমে প্রডিউসারকে বাইর করে আপনার ছাগলকে ঢুকাই দিতে পারেন। ছাগল সেখানে ঢুকে করবে আর আপনি হাততালি দিবেন এবং মজা করে অভিনয় করবেন। কি বুদ্ধিটা কেমন দিলাম?
মোটামুটি খারাপ দেন নাই, আপাতত আজকে রাত্রে আমার ছাগল ভিআইপি রুমে থাকবে।
তাই পছন্দ হয়েছে?
হ হ্যাঁ পছন্দ হয়েছে।
নাইতে দিলে মুইতে দিলে তখন কে সামলাবে?
তখন আপনার কেন আপনারা সামলাবেন?
তাই
হ্যাঁ, আমার মতো আর্টিস্ট নইলে পাবেন না। আমার ছাগলের খেদমত করবেন, আমাকে পাবেন।
ইস, বিরাট ক্ষতি হয়ে যাবে আপনার মতো ছাগল আর্টিস্ট যদি না পাই।
কাকে ছাগল আর্টিস্ট বলছেন?
না, ওই যা
হল তিন সপ্তাহ সুপার হিট দেয়, হলে লোক টিকিট দিতে পারে না আমাকে নিলে।
তাই কোন হল?
আপনি কাকে কি বলেন?
দু একটা নাম দিন।
যে কোনো সিনেমা হল বাংলাদেশে, এশিয়া মহাদেশে, আমেরিকা তিন সপ্তাহ হাউসফুল, জাপানে housefull, Singapore housefull, London housefull, Dubai housefull. আপনি কোন জায়গায় হাউসফুল জায়গা দেখছেন আমার ছবি?
আপনি পাবনা থেকে কবে ছাড়া পেয়েছেন বলেন তো?
পাবনা কেন যাবো?
হ্যাঁ, আমার সন্দেহ হচ্ছে।
সন্দেশ হলে একবার গেছিলাম পাবনা।
ও, তারপরে আর যাননি?
না
আপনাকে ভুল করেছে ওই শালারা। কেন আপনাকে পাবনায় বাইরে কেন রাখলো না? যদি বাইরে রাখতো তাহলে আমি বাঁচে যেতাম, আমাকে এত যন্ত্রণা সহ্য করতে হতো না। এখন মনে হচ্ছে আমার প্রডিউসারকে পাবনায় রেখে আসতে হবে, নাহলে আপনার মতো মালকে কেন কাস্টিং করেছে। আচ্ছা ভাই, আমাকে আপনি ক্ষমা করেন।
ডাইরেক্টর সাহেব, এতক্ষণ অনেক কথা বলছি, এখন একটা সত্য কথা বলি।
হ্যাঁ বলেন।
আপনারা কোন শালায় ডাইরেক্টর বানাইছে সিনেমার? এই আপনি তো কোনো চাপ সহ্য করতে পারতেছেন না, কোনো লোড নিতে পারতেছেন না। এই আপনি কিসের ফিল্মের কাজ করবেন? আপনি এক কাজ করেন, ইউটিউবের কাজ করেন। দেন ওই ফুবাইল, ফুবাইল অনেকগুলা বাড়ি আছে, ইউটিউবের কাজ হয়, হিয়ানে চলে যান।
এই শোনেন ছাগল আলী ভাই, বেশি পাগলামি করেন না, বুঝতে পেরেছেন? ওই যে শালা আপনাকে নিয়েছে সেই শালা আমাকে ডিরেক্টর বানাইছে। আর মূলত কথা হচ্ছে আপনারা যেটা করছেন এটাকে চাপ বলে না, ওই যে বুলডোজার ছিলেন, ওই যে রুলার, ওই যে রাস্তা যখন পাকা করে রুলার দিয়ে যে পিষে রাস্তা সমান করে না, আপনারা আমার উপর দিয়ে রুলার চালাচ্ছেন।
হ্যাঁ
এটাকে চাপ বলে না, এটাকে চিড়িয়ে চ্যাপটা করে একটা মানুষকে ভর্তা করে ফেললে যেটা হয় আপনারা সেটাই করছেন।
যাক, আপনাকে ডাইরেক্টর হিসেবে আমি মানবো। যদি মেয়েটাকে স্পট থেকে বাইর করে দিতে পারেন তাহলে আমি শর্ট দিব না। নো নেভার, আমি শর্ট দিব না। আগামী সপ্তাহে আমেরিকা চলে যাচ্ছি, ওখানে আমার দুইটা ছবি।
হ্যাঁ, আমেরিকা চলে যাচ্ছে, হলিউডে ছবি করছে কি বাংলায়?
হ্যাঁ হ্যাঁ ইয়েস, নোয়াখালী ভাষায়। আয় কিচ্ছি, তুই খবরে আয়। Thank you.
Congratulations, congratulations, আমেরিকায় উনি ছবি করছে, তাও আবার নোয়াখালী ভাষায়। ঠিক আছে, খুবই ভালো। তাহলে এখন আমি আপনাকে কি করতে পারি?
আমি দুই ঘন্টা রেস্ট করে আসতেছি, আমার ছাগলটা কি অবস্থা আছে দেখি।
তাহলে মেকআপটা নেবে কি আমার বাপ?
আগে ছাগল পরে মেকআপ।
তো আপনি মেকআপ না নিয়ে চলে যাচ্ছেন কেন? আপনার তো শর্ট।
কিসের শর্ট? কেন মেকআপ নিব? আগে ওই নায়িকা আছে না, সাপুনি, সাপ সাপলে ঘুরে, ওরে বাইর করেন, তারপর আমি মেকআপ নিব।
হ্যাঁ,
আর আপনার ওই যে মহানায়কের গানম্যান, ওই বলদ, বলদ যেন স্পটে সেটে না থাকে, তাহলে কিন্তু আমি শুটিং করবো না ভাই, কয়ে দিলাম।
এভাবে যদি সবাইকে বাইর করে দেওয়া হয় তাহলে তো শুটিং এ কেউই থাকবে না রে ভাই। আর সব কথা কেন আমাকে বলছেন? একটা জিনিস কেন পাইতে পারছেন না? আমি তো এদেরকে কাস্ট করিনি, আমি যেমন আপনাকেও কাস্ট করিনি ওদেরকেও করিনি। কাস্ট করেছে প্রডিউসার, সবার ভিউ দেখে কাস্ট করেছে। আপনি প্রডিউসারের কাছে গিয়ে বলেন প্লিজ।
প্রডিউসারকে আমি বলেছি আপনি এই জঞ্জাট সরান, তারপরে আমি সব শুটিং করব। নয়, নো নো।
এই যে বিয়া বাড়ি দাও না, রাগ করে জায়গা খায় না, এখন এই রাগ করতেছে শুটিং করবো না, ওয় আইছে ব্যাং লইয়া, ওয় আইছে ছাগল লইয়া।
আসসালামু আলাইকুম।
আরে কি করবো, এই যে পাগল হয়ে যাইতেছি বুঝছো, টাকা আবার যাইতেছি কিন্তু।
আসসালামু আলাইকুম।
আচ্ছা পরে কথা কইতেছি তোমার লগে। ও আপনি আয় বসেন বসেন বসেন, আপনার কথাই তো হইতে ছিল।
আপনার শরীর ভালো আছে প্রডিউসার সাহেব?
আরে শরীর ভালো কিন্তু মনটা ভালো নাই, কে যে দেন না শুটিং হইতাছে না, কাম হইতাছে না, খালি টাকা যাইতাছে।
কেন কেন কামাইতেছে না কেন?
বাইরে কত রকম ভেজাল। এই যে আপনার একটা কথা শুনছি, এই ঘটনাটা কি একটু খুলে কোন তো?
কোন ঘটনাটা?
এই যে ছাগল লয়া কি হইতাছে?
আরে ছাগল নিয়ে তো আমি ভাইরাল, ছাগল নিয়ে স্পটে আইছি, অসুবিধা নেই।
না না এটা ঠিক আছে, আপনি যে ছাগল কাণ্ডটা ঘটাইছেন দেশের মধ্যে, এই ঘটনাটা ঘটানোর পরে দুর্নীতি যত আসছিল সব কট খেয়ে গেছে, যে কারণে আপনার ছাগলও হিট, আপনিও হিট।
হ্যাঁ, হিট মানে সুপার হিট। ঘটনা হইলো ছাগলের জায়গায় অন্য ঘটনা ঘটছে জানেন? গেছিলাম সুন্দরবন একটা হরিণ কেনার জন্য, হরিণ কিনছি, কালার চকচকে একদম ভালো দেখার মতো হরিণ। কেনার পরে বাড়িতে আনি কই একটু গোসল করাই, বাইরে ভাই গোসল করাবার সময় তো হরিণ থেকে রং উঠতে আছে, রং উঠতে আছে, আস্তে আস্তে কালা ছাগল বাইরে আছে। হঠাৎ করে শিং দুটা টান দিলাম, আমার শিং দিয়ে আলাদা, পরে দিলে হরিণ না ছাগল। পরে তো আমি এই ছাগল নিয়ে বাইরে হয়ে গেলাম, ছাগল কাণ্ড হয়ে গেলাম। আর প্রডিউসার একটা কথা বলি, এই যে আপনি মহানায়ক নামে যাতে রাখছেন, এতের কোনো বেল আছে, এতের কোনো ভিউ আছে, এতের কোনো দাম আছে? আপনি ছবি তো সুপার ফ্লপ হইব, এর কেন হিসাবে কোন হিসাবে আপনি মহানায়ক রাখলেন?
ভাই কি কমু, এই যে আমার ডিরেক্টর আছে না চিনু খান, এই কয়দিন তার ভিডিও আইনা দেখাইছে যে ভাই এই যে মহানায়কের ভিউ চলতেছে অনেক, এই কনের পরে যে তারে আমি নিচ্ছি, অন্তমে নানান জায়গাতে খবর আইতেছে তার কোনো ভিউ নাই, এটা ফেক আইডি, কি কি ফেক মেক করে ভাই, এগুলো তো আমরা একটা পুরান ঢাকার মানুষ, আমরা এটা বুঝি না, এর লাগে অগো বাদ দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা আছেন ভাইরাল, জেনুইন ভাইরাল, সব ভাইরালরে আমি এক জায়গা করছি, আমার ছবি এখন হিট হয়ে যাবে।
ও ভুয়া, পুরা ভুয়া। আপনার আপনার ডাইরেক্টর আপনার লোক দুই নম্বরই করছে, আর আপনি যে একটা প্রোডাকশন ম্যানেজার রাখছেন, এ তো পুরা ভুয়া দুই নম্বর। সে জানেন আমার খাবারের কোনো খবর রাখে নাই, আমি কি খাই না খাই, কোথায় যাই। ঘটনা হইলো আমি তো বেশিরভাগ বাইরের খাবার খাই, এই এই দেশে যদি খাইলে ওয়াস্টিন, তারপর শেরাটন, সোনারগাঁও, চট্টগ্রাম, আগ্রাবাদ হোটেল, এগুলোতে কিছু হালকা খাবার আমি খাই, কিন্তু সে এগুলো তো দূরের কথা, আমাকে এক কাপ রং চাও দেয় নাই।
না না স্যার, আমি খবর পেয়ে গেছি, ও আমার এই প্রোডাকশন করে বাড়িতে দোতলা বিল্ডিং করছে, ঠিক আছে, আমার বোঝা হয়ে গেছে, অসুবিধা নাই, আপনি একটু দেখেন, অসুবিধা না, আমি এটা সিস্টেম কথা।
হ্যাঁ, প্রডিউসার সাহেব, কদিন পরে শুনবেন সেই ছবির প্রডিউসার আপনি প্রোডাকশন ম্যানেজার, আপনার গাড়ি দিয়েও হালা ঘুরতে আছে। আচ্ছা আপনারা আর একটা কথা কই, এই যে এতিরে দেখতে দেওয়া যায় বেদের মাইয়া জোস না বাদ্যাগো মতো আড়ে, এতে চলাহিরাও ভালো নাই, কেমনে কেমনে কথা কয়, এতিরে আপনি কেমনে নায়িকা হিসাবে রাখছেন? আপনি কি ভালো মাইয়া টোকাই আপনি নায়িকা বানাই পারলাই?
বাইরে এটা তো আমি কইবার পারুম না, কিন্তু আমার একটা কথা ভাই, আমি এই যে বাঘ দেখলে ভয় পাই না, ভল্লুক দেখলে ভয় পাই না, এই যে সাপ লইয়া দেখ ঘুরতেছে না, ভয় উপায় আবার গিন গিন করে ভাই, এটা কি শুরু হয়েছে?
আপনি আরে কইতেন পঞ্চাশ টাকা মাইয়া ধরে লই আইতাম নায়িকা বানানোর লাই, এটা কোনো নায়িকা হইলো? এতির কোনো চেহারা আছে না ডক আছে না আইটো আরে না কোনো জাত আছে? C C C C C, আপনি একজন প্রডিউসার, আপনার রুচি থাকা দরকার।
যাক ভাই, আপনি যে শুদ্ধ কইতাছেন আমি শুনে খুশি হইলাম, অসুবিধা নাই। কা নায়িকার লাগে আমি ভাইবে রাখছি, ওর সব কথাবার্তা আমি ডাবিং করাই দেবো ভাই। ঠিক আছে, তাহলে আপনি সুন্দর কইরা প্ল্যান কইরা আর কি কি করতে হইব সব ঠিকঠাক করেন।
হ্যাঁ
আমার ওই যে মনে করেন যে একটু যাইতে হইব, টাকা ক্যাশ তো আপনাকে দিতে হইব না পেমেন্ট।
হ ভাই, আমার একটু চেক দিয়ে চেক দিয়েন না, আজকেরটা ক্যাশ দিন।
একটু মন দিয়ে কাজ করেন আর চিন্তা করেন না।
হ্যাঁ আমি
ওই ছাগল রে তো ওই যে সুন্দরবনের সুন্দরী পাতা খাওয়াইবেন, আমি ওই যে খবর দিতাছি,
হ্যাঁ হ্যাঁ, আর ওই ছাগলটার জন্য একটু please V I P room, A C room, একদম ঠান্ডা, কুলকুল ঠান্ডা।
আমি কইছি খবর দিছি অলরেডি কারণ আলী রে। আচ্ছা তা আমি টাকা উঠাইলে আইতেছি।
আমি ডায়লগটা মুখস্থ করি।
আচ্ছা।
না না, তোকে আমি কি বলছি, তুই আমাকে কি বলেছিস? না আমি শুদ্ধ ভাষা বলতেছি, তুই শুদ্ধ ভাষা কেন বলিস না? বলেছো সব কই গেল?